হ্যালো আপনারা জানেন যে আমাদের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি খানিক পরেই রামপুরহাটের মাটিতে ঐতিহাসিক সমাবেশে পৌঁছাবেন তাই স্বাভাবিকভাবে আমাদের এখানে সংক্ষিপ্তভাবে সভা শেষ করতে হবে আমি মাননীয় প্রার্থী রাষ্ট্রবাদী প্রচারক দেবতনু ভট্টাচার্যকে এগিয়ে যাওয়ার জন্য বললাম যাতে রামপুরহাটে তিনি যথাসময়ে পৌঁছে যান এবং আমাদের মঞ্চে অনেক নেতা আছে সম্মানীয় সম্মানিয়া তার মধ্যে যুব মোর্চার অল ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট আমার সহকর্মী বিধায়ক অনুপ শাহ আছেন তাকে ধন্যবাদ জানাবো আমাদের মধ্যে এই রাজ্যের বিশিষ্ট সাংস্কৃতিক কর্মী বিশেষ করে গাঁগঞ্জের মানুষ আমরা যাত্রা মানেই পাপিয়া অধিকারী আমাদের সাংস্কৃতিক জগতের এই বোন মোদিজির পরিবারের সদস্য মোদিজি যেদিন নারী দিবস পালনের জন্য বারাসতে এসেছিলেন বিশেষ বিশেষ যে দু চারজন মায়ের সঙ্গে দেখা করেছেন তার মধ্যে পাপিয়া অধিকারী দিয়েছিলেন আমি অল্প কথা বলার পরে পাপিয়া হয়তো দু চার কথা দেবতনু সম্পর্কে বলবেন আপনারা শুনে প্রস্থান করবেন আমি ধন্যবাদ জানাব যে আজকে রামপুরহাট যাওয়ার পথে সন্ত্রাসের আতুর ঘর এই পুরন্দরপুরে আমাকে এত মানুষের সঙ্গে যিনি মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছেন রাজ্যের সাধারণ সম্পাদক এবং অত্যন্ত প্রিয় নেতা সিউড়ির ভূমিপুত্র আমাদের জগন্নাথ চট্টোপাধ্যায় এবং অনেক সিনিয়র লিডার আছে জেলার ভাইস প্রেসিডেন্ট জিএস নেতা সম্মানিত মঞ্চ কিন্তু যাদের নাম না বললে এই কর্মসূচিটা অসম্পূর্ণ থেকে যাবে তারা হলো উৎপল হরি মণ্ডল এবং উত্তম বাগদি এই দুজন মন্ডল প্রেসিডেন্ট তারা এখানে একজন আছে লালচুল নুরুল আর একটা আছে অশ্বিনী মন্ডল বেটা উপপ্রধান পেট্রোল পাম্পের মালিক সব তালিকায় নাম লেখা হচ্ছে লম্বা লিস্ট চিন্তার কোনো কারণ নেই তাদের চোখে চোখ রেখে এখানে সফল সভা করেই দিয়েছেন উত্তম বাগদি এবং উৎপল হরি মন্ডল আমাদের প্রিয় মন্ডল সভাপতি তাদেরকে আমি ধন্যবাদ জানাবো আমি এই দুজনের কাছে যাওয়ার সময় আমার মোবাইল নম্বরটা দিয়ে যাব কালকে সন্ধ্যা ছটার পরে নুরুল ও সিনিদের যদি রাস্তায় দেখেন ধমকাতে আমাকে শুধু ভাইরা মেসেজ করবেন মোবাইল নম্বরে মেসেজ করবেন আর ভোটের দিন যদি একটাও পাড়াতে আপনাদেরকে আটকে রাখে যে ভোট দিতে যেতে দেব না যেমন পঞ্চায়েতে করেছে পোলিং স্টেশনের নাম বুথ নম্বর অ্যাসেম্বলি আর পুলিশ স্টেশনের নাম আমাকে দিয়ে মেসেজ করবেন আমি আপনাকে কথা দিচ্ছি পনেরো মিনিটের মধ্যে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের ইন্ডিপেন্ডেন্ট কিউআরটি পাঠিয়ে এদের কি করে কোমর ভাঙতে হয় আমরা জানি আমরা দিন হাটাতে উদয়ন গুহকে বাড়ি থেকে বেরোতে দিইনি ভোটের দিন মালদা মুর্শিদাবাদের গুন্ডাদের বাড়ি থেকে বেরোতে দিইনি মালদা জেলার রতুয়ার বাহারালে আলে তৃণমূলের অঞ্চল সভাপতি এই অশ্বিনিয়ার নুরুলের মতো বাড়ির ভিতর ঢুকে সিআরপিএফ কলার ধরে মারতে মারতে তুলে নিয়ে গেছে আমি পরিষ্কার ভাবে বলে দিয়ে যাই যার নিজের ভোট সে নিজে দেবে আপনার কোনো অধিকার নেই মমতা পুলিশের কোনো রোল নেই এখানে জেনে এখন কোন রোল নেই সাহস নিয়ে ভোট করবেন মোদীজিকে প্রধানমন্ত্রী করার জন্য দেবতনু ভট্টাচকে আপনারা এক নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে ভোট দেবেন ভাবছেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা নেতা আশ্বস্ত করে গেল খেয়ে দুপুর বেলা যাই মাঠে কাজ চলছে না বন্ধু এটা করবেন না। আপনার একটা ভোটের মূল্য অনেক ভারতবর্ষকে সুরক্ষিত রাখার ভোট মোদিজিকে প্রধানমন্ত্রী রাখলেই আমরা নিশ্চিন্তে ঘুমাতে যেতে পারবো মায়েদের সুরক্ষা সুশাসন সব থাকবে তাই আগে ভোট দান পরে জল পান ছটার মধ্যে উৎসবের মতো লাইন দিয়ে দেবেন বাধা দিলে বুঝা যাবে সকাল বেলা আমরা যা করার করব এখানে অনেক অত্যাচার আপনারা সহ্য করেছেন দু হাজার একুশ সালের পরে এই নুরুলের নেতৃত্বে আমি আরো কটা নাম বলে যাচ্ছি ভাই সতর্ক করতে এসছি আপনাদের একদম সতর্ক করতে এসছি আমি কেষ্টকে সতর্ক করেছিলাম কেষ্ট এখন কোথায় আপনারা জানেন সকন না তিহারে গড়াগড়ি খায় সিকিউরিটি এখানকার এসপি হয়ে গেছিল মিয়া তিনি এসপি হয়ে গেছিলেন কেষ্টর বডিগার্ড ও পোস্টিং করাতেন সাগল তোমার দেখা নাই রে তোমার দেখা নাই আমি আপনাদের বলে যাই এখানে যারা এই কাজগুলো করেন তারা খুব সাবধান থাকবেন নুরুল ইসলাম অশ্বিনী মণ্ডল বলরাম বাগদি রাজু মুখার্জি আমি বলে গেলাম আপনাদের মানুষ যদি আপনাদের ভোট দেয় আমাদের কোনো আপত্তি নেই আপনারা পঞ্চায়েতে প্রার্থী দিতে দেননি কেন আমার চোখের সামনে পাঁচ হাজার লোক দাঁড়িয়ে বসে আছে সিউড়ি টুতে কি বিরোধী দল নেই সিউড়ি টুতে কি ভোটে জিতি আর কথা আমরা প্রার্থী দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই আপনি পঞ্চায়েতে প্রার্থী দিতে দেননি কেন নুরুল ইসলাম আপনাকে জবাব দিতে হবে বদলা নেবেন তো বদলা নেবেন তো পঞ্চায়েতের বদলা নেবেন তো বদলা নেবেন তো বলুন বদলা নেবেন পদ্ম ফুলে ভোট দিয়ে বদলা নিতে হবে আর এখানে গত পঞ্চায়েতে যারা মাত্র আটজন নমিনেশন ফাইল করা সাহস দেখিয়েছিলেন আছেন আপনারা সভাতে আছেন দাঁড়াবেন তো দাঁড়াবেন তো সামনে আমি প্রণাম করি এরা বয়সে ছোট হলে প্রণাম করি এদের প্রণাম করি বিজেপি যেদিন সরকারে আসবে না মিথ্যা মামলায় আপনাদের যাদের জেল খাটিয়েছে আমি সংগ্রামী ভাতা দেব মাসে পাঁচ হাজার টাকা করে যত মিথ্যা মামলায় আজ যে আইওরা মিথ্যা মামলা করেছেন ইনভেস্টিগেটিং অফিসার তাদেরকে ক্লোজ করব বলে গেলাম আজকে ক্লোজ করব রিটার করলো রিটার বেনিফিট পাবেন না শুনে রাখুন আজকেই সুপ্রিম কোর্টে হাইকোর্টের লয়ার প্রতাপ দের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিল কলকাতা পুলিশ সুপ্রিম কোর্ট খারিজ করেছে আর যত বিজেপি কর্মীকে আপনারা মিথ্যা মামলা দিয়েছেন কখনো কেষ্টর কথা শুনে কখনো নুরুলের কথা শুনে কখনো কাজল শেখের কথা শুনে কখনো লাভপুরের রানার কথা শুনে আমি তাদের বলে যাচ্ছি যে আমার বিজেপি কর্মীরা যেদিন রাজ্যে বিজেপি ক্ষমতায় জনগণ আনবেন আপনাদের সংগ্রামী ভাতা পাঁচ হাজার টাকা করে আমরা দেব বালিচোর তৃণমূল আপনাদের কি কি চুরি করেনি বলুন একশো দিনের কাজ চুরি হয়নি শৌচালয় যোজনা চুরি হয়নি কোথায় বাকি রেখেছে বলুন চুরি করতে এই চোর তৃণমূলকে সরাতে হবে রাজি তো তৃণমূল মানে তৃণমূল মানে চোর ধরো চোরেদের হারাতে হবে তেরো তারিখে বীরভূম থেকে দেবতনু ভট্টাচার্যকে পাঠান খুব সুন্দর ব্যবস্থা করেছিলেন পিসি ঠগি পিসি এখানকার ডিএম আর ডিআইজি শ্যাম সব পরিকল্পনা করেছিল যাতে আপনারা ভোট দিতে গিয়ে তেরো তারিখে ভোটের মেশিনে পদ্ম ফুল না পান মমতা ব্যানার্জি জানে না তাসের ঘরের উপর বসে আছে মমতা ব্যানার্জির লোকেরা আমাকে প্রথম খবর দেয় আপনাদের প্রার্থীর নমিনেশন কাটবে আমি সাথে সাথেই আমাদের কাজের জেনারেল সেক্রেটারি ভাই জগন্নাথ চট্টোপাধ্যায়কে বলি যে আপনি ব্যবস্থা নেন উনি আমাদের সেন্ট্রাল অবজার্ভারদের সঙ্গে কথা বলে আমরা ব্যবস্থা নিয়ে রেখেছিলাম নইলে তেরো তারিখে আপনাকে বুথে গিয়ে চোখের জল ফেলতে হতো আপনার প্রিয় প্রত্যেক পদ্মফুল পেতেন না এরা ভেবেছিল বীরভূম জেলায় ভারতীয় জনতা পার্টিকে এইভাবে পিছনের দরজা দিয়ে হারিয়ে দিবে না বন্ধু পারবে না মা তারার আশীর্বাদ আছে ভারতীয় জনতা পার্টির উপরে নরেন্দ্র মোদী রাম মন্দির দিয়েছেন নরেন্দ্র মোদী কেদার ধাম বদ্রী ধাম দিয়েছেন নরেন্দ্র মোদী মহাকাল দিয়েছেন নরেন্দ্র মোদী বেনারসে কাশী ধাম দিয়েছেন নরেন্দ্র মোদী মা অন্নপূর্ণাকে কানাডা থেকে ভারতে ফিরিয়ে এনেছেন তাই নরেন্দ্র মোদী দলকে কেউ রুখতে পারবে না হারাতে পারবে না সকলকে আমরা জানি আমরা অ্যাডভান্স শুরু করে দিয়েছি আমরা জানি এই মাঠ ছোট হয়ে যাবে আমরা জানি যে মানুষের ভয় কাটছে মানুষ ভয় কাটিয়ে বেরিয়ে আসছে এবং এদের পতন অনিবার্য বলুন জয় শ্রীরাম জোর সে বলুন জয় শ্রীরাম জয় শ্রীরাম চোর তৃণমূল হটা চোর তৃণমূল হাট চোর তৃণমূল হাটাম সন্দেশ খালির বদলা নিন পদ্ম ফুলে ভোট দিন সন্দেশ কালীর বদলা দিন চোর তাড়াতে ভোট দিন তেরোই মে শুভ দিন দেবতনু ভোট দিন জয় শিরা জয় শিরা চোর তাড়াতে ভোট দিন শাহজাহানের দলকে শিক্ষা দিন চোর তাড়াতে ভোট দিন সন্দেশ খালির বদলা নিন দেবতনু ভট্টাচার্যকে ভোট দিন মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে ভোট দিন বন্ধু কেন নরেন্দ্র মোদীকে ভোট দেবেন নরেন্দ্র মোদীজি বলেছেন আমি বিরাশি কোটি লোককে বিনামূল্যে রেশন দিই চোদ্দ কোটি শৌচালয় বানিয়েছি আমি বারো কোটি লোককে প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি দিই আমি চার কোটি বাড়ি বানিয়েছি আমি জল জীবন মিশনে ঘরে ঘরে জল দিয়েছি এখানে পৌঁছায়নি মমতা ব্যানার্জি মাঝখান থেকে খেয়ে ফেলেছে তাই আপনারা নরেন্দ্র মোদিজির নেতৃত্বে বিকশিত ভারত গড়তে বিজেপি কে ভোট দেবেন যাতে ছাব্বিশে নয় এই চব্বিশে প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে পারি আর ওর ভাইপোকে জেলে ঢুকাতে পারি আপনারা প্রস্তুত সবাই মিলে পদে ভোট দেবেন তৃণমূল কি বলছে তৃণমূল বলছে লক্ষ্মীর ভান্ডার নাকি বন্ধ হয়ে যাবে জান ওর বাপের টাকা বন্ধ তো হবে না বিজেপি কে আনলে তিন হাজার টাকা দেব হাজার টাকা টাকা দু কোটি আঠাশ লক্ষের প্রতিনিধি বিরোধী দলনেতা আপনাদের কাছে বলে যাচ্ছে ভারতীয় জনতা পার্টির রাজ্য সরকার হলে সাড়ে চারশো টাকার গ্যাস রাজস্থানের মতো পাবেন ভারতীয় জনতা পার্টিকে আনলে আয়ুষ্মান ভারত পাঁচ লক্ষ টাকার বিনা পয়সায় চিকিৎসা গোটা দেশ পায় আপনিও পাবেন মোদীজি বলেছেন আমাকে আবার প্রধানমন্ত্রী করলে আরো তিন কোটি পাকা বাড়ি তৈরি করবো মোদিজি বলেছেন শুধু নলে জল নয় এবারে নলে রান্নার গ্যাস পাঠাবো মায়েদের জন্য মোদিজি বলেছেন সত্তর বছর হয়ে গেলে উচ্চবিত্ত হোক আর দরিদ্র হোক সব প্রবীণ নাগরিকের চিকিৎসার দায়িত্ব আমি আমি প্রত্যেকের চিকিৎসা করাবো ছেলে বৌমা আত্মীয়র কাছে হাত পাততে হবে না তাই নরেন্দ্র মোদিজি বলেছেন আমি আরো পাঁচ বছর বিনামূল্যে মাথা পিছু পাঁচ কেজি করে চাল আর গম দেব রেশনে উনত্রিশ সাল পর্যন্ত তাই নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে তার মনোনীত প্রার্থী যার পক্ষে তিনি আহমেদপুরে এসে প্রিয়া সাহা এবং দেবতনু ভট্টাচার্যের হয়ে আপনাদের কাছে আবেদন করে গেছেন আপনারা তাকে তার আহ্বানকে সম্মান দিয়ে পদ্ম ফুলে ভোট দেবেন আপনারা জানেন তৃণমূল কংগ্রেস ইলেকট্রিকের বিল তিন গুণ বৃদ্ধি করেছে তৃণমূল কংগ্রেস সন্দেশখালীর মা বোনেদের অপমান করার জন্য ফেক ভিডিও বাজারে ছেড়েছে আপনারা জানেন আজকেই কলকাতা হাইকোর্টে গঙ্গাধর কয়াল মন্ডল সভাপতি গেছে আইপ্যাক আর ভাইপোকে যাতে প্যাক করা যায় সিবিআই তদন্ত চেয়ে এই ফেক ভিডিওর ভান্ডা ফোড় আমরা করব ভাইপো আর আইপ্যাক কে প্যাকেট করব এই কথা আপনাদের কাছে আমি দিয়ে যেতে চাই আমার মনে পড়ে 2007 সালে সিপিএম হরে কৃষ্ণ সাপের কামড়ে মারা গিয়েছিল তাকে বুদ্ধবাবু ক্ষতিপূরণ দিয়েছিলেন নন্দীগ্রাম আন্দোলনে ঠিক ভাবে দশ বছর ধরে মায়েদের উপরে অত্যাচার করা শেখ শাহজাহানের পার্টি তোলামূল কংগ্রেস চোরামুল গুন্ডামুল এরা মহিলাদের উপর যে অত্যাচার করেছে বদলা নিতে হবে নুরুলের পিঠা খাওয়া বন্ধ করবেন তো নুরুলের পিঠা খাওয়া বন্ধ করবেন তো এই পুরন্দর পড়শি উড়ি টুকে মিনি সন্দেশ খালি যারা বানিয়েছে তাদের ছাড়া যাবে না ছাড়বেন না তো আর একুশের পরে যা হয়েছে এবারে যদি আপনার কেশাগ্র স্পর্শ করে কেষ্টর থেকেও খারাপ অবস্থা নুরুল আর হবে আপনি লিখে রাখুন বিরোধী দল নেতা বলে যাচ্ছে রামপুর হাট যেতে হবে ভাই আপনাদের সভা যত চলছে লোক তত বাড়ছে আসছেন ধারা কাশ্মীর সোজা করে দিয়েছেন গুন্ডাদের জম তৃণমূলের দুটো অস্ত্র হামলা আর মামলা এই হামলা আর মামলা যদি বন্ধ করতে হয় অমিত শাহজি ছাড়া কোনো বিকল্প নেই তাই অমিত চাষি সবাই যাব অনুমতি দিচ্ছেন তো পাপিয়া বোনের কথা শুনে যাবেন দারুণ বলে দারুণ বলে যাত্রাতে এখন এক নম্বরে আমরা তো গায়ের ছেলে মুড়ি পান্তা খাওয়া লোক আমরা সিনেমা কম যাই যাত্রায় বেশি দেখি আমরা পিসির মতো আকাশে থাকি না আমরা ভাইপর মতো এক কোটি টাকার ঝাড়বাতি লাগাই না আমরা ভাইপোর মতো ঘরে লাগাই না ভাইপো এলে দু হাজার লোক ছ হাজার পুলিশ পিসি এলে তিন হাজার না গণদেবতা জনতা জনার্দন আপনারাই আমাদের বল আর ভরসা দেবতনু জিতার পরে প্রথম মিছিলটা পুরন্দরপুরে হবে আমি থাকবো আমি থাকবো লাল চুল নুরুল মিয়া আজ থেকে মুখ সেলাই বন্ধ বাড়াবাড়ি করিলে আমার কাছে দারুণ ওষুধ আছে যে ওষুধ কেমন তার রিয়াকশন কি হয় কেষ্ট বেটা জানে আপনারা সবাই ভালো থাকবেন জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম কত নম্বরে টিপবেন কত নম্বরে টিপবেন কখন ভোট দিতে বেরোবেন সাতটার আগে তাই তো আটকালে ফোন মেসেজ তারপরে ডান্ডা ভালো থাকবেন এখন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন চলচ্চিত্র জগৎ অভিনেত্রী যিনি যাত্রা জগতে সুনাম সুখ্যাতি অর্জন করেছেন আপনাদের সকলে প্রিয় সেই মাননীয়